দেখছো কেন দুটোকে এক জায়গায় রাখি না? সব সময় এরা দুটোতে মারামারি করবে। এই দেখো রাগ দেখো, কিট্টুর রাগ দেখো, কিট্টু শুধু রেগে থাকে। হ্যাঁ, কি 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 হয়েছে? কি হয়েছে? কি হয়? না না, রাগ করে না, শোন না আমার, শোন না, না না, দেখছো কত রেগে গেছে আমার সোনাটা, আমার সোনাটা কত রেগে গেছে। জল খেয়ে না, হ্যাঁ তুই জল খেয়ে না, তুই জল খেয়ে না। হ্যাঁ দেখো দেখো কি কি হয়েছে, কি হয়েছে, কি গো? আবার আবার মারামারি করে, আবার মারামারি করে, দুজনে আবার মারামারি করে। কি কি হয়েছে গো? হ্যাঁ আবার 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 দুজনে মারামারি করে। কি হয়েছে? কি হয়েছে? কি কি গো? এ বাবা, এ বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি মা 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 মা, মাকে কামড়ায় না, শোন না, মা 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 মা, জল খাবে, জল খাবে। কি কি? ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা, কেড়ে নিয়ে নিল। আচ্ছা আচ্ছা খাও, আচ্ছা খাও, খাও খাও খাও, আরও দেবো তোমাকে, খাও খাও। রাগ করে না, রাগ করে না, না না, রাগ করে না, রাগ করে না। ওই দেখো বুদ্ধি দেখো গো ছেলের আমার, রুটিটাকে জলের মধ্যে চুবিয়ে নিল যাতে নরম হয়ে যায়। তাহলে কে বলেছে আমার কিট্টুর বুদ্ধি নাই? কে বলেছে আমার কিট্টুর বুদ্ধি নাই? আমার কিট্টুর কত বুদ্ধি গো। আমার কিট্টু জলের মধ্যে রুটিটাকে চুবিয়ে নিল, চুবিয়ে নিয়ে মা মা মা, আমি তুলে দিই, তুলে দেবো, আমি তুলে দিই। কি হয়েছে বেটা, কি হয়েছে বেটা আমার? না, খাও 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 খাও। এই দেখো, এই দেখো, জলের মধ্যে রুটিটাকে চোবাচ্ছে, দেখো দেখো, কে বলেছে আমার কিট্টুর বুদ্ধি নাই? দেখো দেখো কত বুদ্ধি দেখো তাহলে আমার কিট্টু সোনার। রুটিটা শক্ত বলে রুটিটা চুবি চুবি খাচ্ছে জলের মধ্যে দিয়ে। এই দেখো দেখো মজা দেখো খালি আমার সোনা কিট্টুর মজা দেখো, শুধু দুধটা দেখো কত বুদ্ধি আমার কিট্টুর, আমার কিট্টুর কত বুদ্ধি দেখো। আর এদিকে পিপাই সোনা কি করছে? এদিকে পিপাই সোনা, পিপাই সোনা কি কি করছে পিপাই সোনা?